যখনই মানুষের সাথে কোনো ব্যবহার করেন, আচরণ করেন, কথা বলেন, সুন্দরভাবে আচরণ করার চেষ্টা করুন, সবসময় সদাচরণ করার চেষ্টা করুন। কেননা জান্নাতে সদাচরণকারীর প্রশংসা আগেই করা হবে। যে সুন্দর ব্যবহার করেছে তাকে ফুলের মতো পবিত্র জানা হবে। সুন্দর ব্যবহারকে আমলনামায় সর্বপ্রথমে স্থান দেওয়া হবে এবং সুন্দর ব্যবহারকারীকে উত্তম আমলকারী বলে চিহ্নিত করা হবে। সো সব সময় ভালো আচরণ করুন, সদাচরণ করুন। এছাড়া দুনিয়াতেও সদাচরণ আপনি করেছেন তো যার সাথে আপনি সদাচরণ করেছেন, ভালো ব্যবহার করেছেন, তার কাছে আপনি পজিটিভ মাইন্ডেড একটা স্মৃতি হয়ে থাকবেন। আপনি দুনিয়াতে না থাকলেও, ওই ব্যক্তি দুনিয়াতে বেঁচে থাকলেও সে আপনাকে খুব পজিটিভলি স্মরণ করবে। পজিটিভলি আপনাকে সে তার স্মৃতিতে রাখবে। আর দ্বিতীয়ত হচ্ছে আপনি তার কাছে একজন ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ, ভালো মানুষ রূপে চিহ্নিত থাকবেন। সো নিজের ব্যক্তিত্ব বিকাশে, নিজের ব্যক্তিত্ব প্রকাশে সুন্দর আচরণ, সদাচরণ নিজের মধ্যে আয়ত্ত করুন। সবসময় মানুষের সাথে সদাচরণ করার চেষ্টা করুন। আপনার ভিতরে রাগ, ক্ষোভ, বিরক্তি, বিতৃষ্ণা, হতাশা যাই থাকুক না কেন, সব নিয়ন্ত্রণ করে একজন মনুষ্যত্ব সম্পন্ন মানুষ হিসেবে মানুষের সাথে সুন্দর ব্যবহার করার চেষ্টা করুন। জান্নাত পর্যন্ত আপনি সুন্দর ব্যবহারের সুফল ভোগ করতে পারবেন ইনশাআল্লাহ। ক্ষমা মহৎ গুণ, এটা আমরা সবাই জানি, বাট এটা একটা বই পুস্তকের একটা বাক্য হিসাবে আমরা সবাই জানি, কিন্তু মন থেকে আমরা সবাই এটা বোঝার, মানার চেষ্টা করি না। কিন্তু সাইকোলজি বলে কি জানেন? আপনি আপনার সাথে যে অন্যায় করেছে, আপনাকে যে আঘাত করেছে, আপনার সাথে যাই কিছু অকর্ম যে কেউ করেছে, তাকে যদি আপনি ক্ষমা করে দেন, তাহলে আপনার রাতের ঘুমটা খুব ভালো হবে। আর আপনার মস্তিষ্কের স্নায়ু অনেক 80% কুল থাকবে, উত্তেজনা কমে যাবে, স্নায়ুর উত্তেজনা সবসময় কম থাকবে। কেন নয়? আমাদের ইসলাম ধর্ম বলে যে মানুষ প্রতি রাতে ঘুমানোর সময় সারা দিন তার যে যে মানুষের উপর আক্রোশ আছে, যে যে মানুষ তার সাথে অন্যায় করেছে, তাদের সকলকে নির্দ্বিধায় ক্ষমা করে দিয়ে আল্লাহ পাকের কাছে নিজের ক্ষমা চেয়ে শান্ত মনে ঘুমের দোয়া পড়ে ঘুমানোর জন্য। এই যে সায়েন্স, সাইকোলজি যা বলে আর ইসলাম যা বলে, এই সব কিছু সারমর্ম হিসাবে এটাই আসে যে মানুষকে ক্ষমা করে দিতে পারলে আপনি তিনটা সুফল ভোগ করতে পারবেন। নাম্বার 1, মানসিক শান্তি পাবেন, আপনি ভালো ঘুমাতে পারবেন, আপনার মন থেকে আক্রোশ, আপনার মন স্নায়ুর উত্তেজনা, ব্রেনের হটনেস সব দূর হয়ে যাবে, আপনি রিল্যাক্সে থাকতে পারবেন। আর নাম্বার 2 হচ্ছে, আপনি যাকে ক্ষমা করে দিবেন সেটা তার উপর চরম প্রতিশোধ হবে, তার আর কোনো বিচারের প্রয়োজন হবে না। আপনি তাকে বিনা শর্তে বিনা কারণে ক্ষমা করে দিচ্ছেন তো সে অনুতাপে অনুশোচনায় জর্জরিত হয়ে যাবে। সে কি ফিল করবে, কতটুকু মানসিক যন্ত্রণা সে ভুগবে, সে ছাড়া আর কেউ বুঝবে না সেটা। আর নাম্বার 3 হচ্ছে, আপনি কোনো মানুষ আপনার সাথে অন্যায় করেছে, আপনাকে আঘাত করেছে, তার ধৈর্য ধারণ করে তাকে ক্ষমা করে দিতে পেরেছেন তো আল্লাহ পাকের কাছে আপনার যত বড়ই ভুল ত্রুটি হোক না কেন আল্লাহ পাক চেয়ে থাকবেন। আপনি ক্ষমা চাওয়ার সাথে সাথে আল্লাহ পাক আপনাকে ক্ষমা করে দিবেন ইনশাল্লাহ। কারণ আপনি তার বান্দাদের ক্ষমা করতে পারলে আল্লাহ কেন আপনাকে ক্ষমা করতে পারবে না? সো আপনি আপনার অপরাধীকে, আপনাকে যে আঘাতপ্রাপ্ত করেছে তাকে ক্ষমা করে দিলে আল্লাহ পাকের সন্তুষ্টি পাবেন, আল্লাহ পাকের নৈকট্য পাবেন, দ্রুত আল্লাহ পাকের কাছ থেকে আপনার গুনাহের ক্ষমা পাবেন। আল্লাহ পাক আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুন।